শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুশীলনী 1.3, প্রশ্ন নং 1-এর গ। প্রশ্নটি হল, মৌলিক গুণনীয়কের সাহায্যে 2666 এবং 9699 এর গ.সা.গু নির্ণয় করো। এখানে লক্ষ্য করো, 2666 এর মৌলিক গুণনীয়ক হল 2, 31 এবং 43। আবার 9699 এর মৌলিক গুণনীয়ক হল 3, 53 এবং 61। এখন নিচের ছকটি থেকে পাই প্রদত্ত সংখ্যা, মৌলিক গুণনীয়ক, সাধারণ মৌলিক গুণনীয়ক। এখানে 2666 এর মৌলিক গুণনীয়ক 3টি এবং 9699 এর মৌলিক গুণনীয়ক 3টি। এখানে এই সংখ্যা দুটির মৌলিক গুণনীয়ক থেকে কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক পাওয়া যায় না। তাহলে এক্ষেত্রে সাধারণ মৌলিক গুণনীয়ক হবে 1। তাহলে বলা যায় 2666 এবং 9699 সংখ্যা দুটির গ.সা.গু 1। উত্তর, সংখ্যা দুটির গ.সা.গু 1। ধন্যবাদ সকলকে।